হ্যালো বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের সকাল থেকে আমরা বিভিন্ন জায়গা মারফত যে জিনিসটা শুনছি, East Bengal versus Kerala Blasters F C ম্যাচে East Bengal এর একটি ফ্যান ফোরাম তাদের তরফ থেকে একটি টিফো নামানো হয়েছিল এবং সেই টিফো নিয়ে প্রচুর বিতর্ক এবং মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকে এইটা নিয়ে AIFF এর কাছে একটি অভিযোগ দায়ের করা হয় এবং সেটার জন্য আমরা যেটা শুনতে পাচ্ছি যে East Bengal ক্লাবকে একটা মোটা অঙ্কের টাকা ফাইন করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম RGW অর্থাৎ এই ফ্যান ফোরামের কর্ণধারের সঙ্গে এবং সেই ফ্যান ফোরামের সেক্রেটারি আমাদেরকে ঠিক যা যা বক্তব্য দিয়েছেন সেটা আপনাদের সামনে তুলে ধরা হলো।
হুম, বলো।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিলাম যে এই যে East Bengal ক্লাবকে জরিমানা করা হলো আহ, আপনাদের এই টিফোটা নামানোর জন্য, তো এইটা নিয়ে আপনাদের কি মতামত এই ব্যাপারটা নিয়ে?
হুম হুম প্রথমত East Bengal ক্লাবকে জরিমানা করেছে কিনা তার সত্যতা এখন অব্দি আমরা জানি না, ঠিক আছে?
হুম হুম হুম
কারণ আমি দু একটা ছোটখাটো মিডিয়ায় দেখেছি যে East Bengal ক্লাবকে লক্ষাধিক টাকা জরিমানা করা হয়েছে, ঠিক আছে?
হুম হুম।
এই লক্ষাধিক টাকা জরিমানা যে করা হয়েছে তার কোনো সত্যতা বা কোনো এ আমরা পাইনি এখন অব্দি, ঠিক আছে?
আচ্ছা।
সেকেন্ড ব্যাপার হলো, যদি ইবি ম্যানেজমেন্ট বা East Bengal অফিসিয়ালরা আমাদেরকে পারমিশন দেয় যে এই ব্যাপারে মুভ করার জন্য, তাহলে এই ব্যাপারে আমরা হাইকোর্ট যাব। আমরা কোনো ক্লাবকে ব্যক্তিগত আক্রমণ বা কোনো আইএসএল কমিটির ব্যক্তিগত কারোর নাম করে কোনো আক্রমণ করিনি।
হুম হুম
কার্টুন চরিত্র যে কোনো কিছু করা যেতে পারে, যে কোনো মানুষ যাকে বসিয়ে দিতে পারে, তার জন্য কিছু হয় না। আইএসএল এর যে রুল আছে সেই রুল অনুযায়ী আমরা কোনো রকম নিয়ম ব্রেক করিনি আমরা মনে করি। এবং যদি আমাদেরকে ইবি ম্যানেজমেন্ট বা East Bengal অফিসিয়ালরা পারমিশন দেয় তো আমরা এই ব্যাপারে হাইকোর্ট করতে রাজি আছি, হাইকোর্ট এই ব্যাপারটাকে নিয়ে আমরা মুভ করতে রাজি আছি।
হুম। আচ্ছা।
এবং আমরা যা করেছি বেশ করেছি, আমাদের এতে কোনো রকম এ নেই,
হুম। আচ্ছা আচ্ছা।
মানে গিলটি ফিল নেই। কেন আমরা এমনও কিছু করিনি যে যেটা চোখে লাগার মতো।
হুম
আমি তো কারোর নাম নিয়ে করিনি। এবার ব্যাপারটা কি হচ্ছে, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি।
হুম।
তাহলে যদি এটাই হয়, কিছুদিন আগে আর একটা ক্লাব, আমি তার নাম নেবো না, তারা তো লোগো লাগিয়ে তারা এক নম্বর না দু নম্বর করে দূরবীন দিয়ে দেখাচ্ছিল। তো এগুলো তো ডাইরেক্ট লোগো লাগিয়ে প্রত্যেকটা ক্লাবের কাছে করা হয়েছে, সেটা তাহলে ফাইন হবে না কেন?
সেটাই। তো মানে এই ব্যাপারটা নিয়ে A I F F এর মানে আপনারা বলছেন যে এখনো পর্যন্ত জরিমানা করা হয়েছে কিনা সেই ব্যাপারে আপনারা জানেন না। তো এই জরিমানা যদি হুম।
না না, সে ব্যাপারে জানি না। তুমি তুমি খালি আমায় একটা বলো, কোনো বড় নিউজে দেখেছি কি?
না না সত্যি মানে এটাও তো মানে আমাদের কাছেও
আনন্দবাজার, বর্তমান, এরকম কোনো পেপারে কি বেরিয়েছে?
আহ, যাই হোক, তো মানে এটা আমাদের কাছেও আপডেটটা এসেছে। মানে আমার যেটা মানে প্রশ্ন আপনার কাছে, যদি A I F F এর তরফ থেকে এইরকম কোনো জরিমানা যদি করা হয়ে থাকে, তাহলে আপনার কি মনে হয় A I F F এর কি এটা এখতিয়ারটা রয়েছে এরকম ভাবে ক্লাবকে জরিমানা করার, কোনো একটা টিফো নিয়ে বা এইভাবে?
হ্যাঁ, না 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 না, এখতিয়ারই নেই তাদের, তাদের কোনো এখতিয়ারই নেই। আমাদের ক্লাব যদি আমাদের বলে যে তোমরা ব্যাপারটাকে দেখো, আমাদের ক্লাব যদি আমরা কি সুমোটো কেস করতে পারি কিনা আমি সেটা জানি না।
আচ্ছা।
সুমোটো কেস করে যদি আমাদের যদি ধরো আমরা আমাদের ফ্যান ফোরামের তরফ থেকে কোনো কেস করতে গেলাম, তখন যদি ক্লাব অফিসিয়ালরা বাধা দেয়, তখন তো সেই কেস আমরা করতে পারবো না।
হুম। আচ্ছা।
নাহলেই কেস যদি আমাদের যদি বলে আমরা তো কেস করব, আমরা তো হাইকোর্ট যাব,
আচ্ছা। আচ্ছা।
আমাদের তো কোনো অসুবিধা নেই। আমাদের আমরা তো প্রথম দিন যা বলেছি আজকেও তাই বলছি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
কিছু কিছু সমর্থক আছে তারা যখন টিফোটাকে সমর্থন করেছিল, এখন তারা টিফোটা রেখেছে, অনেক অনেকে আমি দেখছি বলছে।
হুম। হুম। হুম।
তো আমাদের তাতে কিচ্ছু ইয়ে হবে না, আমাদের তাতে কোনো মানে অসুবিধা নেই। আমরা আমাদের পথ, যে পথ আমরা এ করেছি সে পথে আমরা অগ্রসর হব। কালকে আমি অফিসিয়াল পেজ থেকে দেখলাম যে কোনো ব্যক্তিগত আক্রমণ না করতে, কোনো কিছু না করতে এইসব লিখেছে, কিন্তু আমরা তো কোনো ব্যক্তিগত আক্রমণ করিনি।
হুম। হুম।
ধরো আমি একটা চিত্র আঁকলাম, চিত্রটা তোমার মতো দেখতে হয়ে গেল, তাতে কি অসুবিধা আছে?
সেটাই। ঠিক আছে।
ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, তাতে ডেমোক্রেসি আছে, গণতন্ত্রে তুমি ব্যঙ্গাত্মক চিত্র আঁকতেই পারো। এবার কার কে কি ধরবে সেটা আমাদের দায় না, ঠিক আছে?
একদম একদম। ঠিক আছে, তো আহ, অনেক ধন্যবাদ আহ, এটা বলার জন্য, thank you.
হুম
ঠিক আছে।
হুম হুম।